তবে সরকারের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, যারা বিদেশ থেকে তাদের ঘাম ঝরানো অর্থ সঞ্চয় করে বিদেশে পাঠান রিমিটেন্স হিসাবে, তাদেরকে শুধু মুখে রিমিটেন্স যোদ্ধা না বলে সত্যিকারের রিমিটেন্স যোদ্ধার মর্যাদা যেন তাদেরকে দেওয়া হয়। তারা যেন এই দেশের মাটিতে, নিজের দেশের মাটিতে পা রাখার সাথে সাথে অনুভব করে যে আমি আমার গর্বের বাংলাদেশে এসেছি। এই পরিস্থিতিটা এখনো নেই। আমরা অনুরোধ করব তারা এটা নিশ্চিত করবেন, এয়ারপোর্ট থেকে শুরু করে সর্বত্র, যেন তারা কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার না হয়। আর সারা জিন্দেগি চাকরি করে যখন তারা দেশে ফিরবে, তখন উচিত হবে সরকারের তাদের পুনর্বাসনের ব্যাপারেও মনোযোগ দেওয়া। তবে এই সরকারই সব পারবে না, কিন্তু আগামী সরকার যারা আসবেন, তারা তাদের অবদানের স্বীকৃতি দিয়ে তাদেরকে যেন মূল্যায়ন করে, এটা আমরা অনুরোধ করব। আমি আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে বলতে চাই যে দেশটা আমাদের সবার। দেশে যদি শান্তি প্রতিষ্ঠিত হয়, দেশ যদি সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, তার অংশীদার আমরা সবাই হব। আবার যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং দেশের অর্থনীতিতে ধস নামে, সমাজ জীবনে বিভিন্ন ধরনের বিপর্যয় তৈরি হয়, তাহলে তার সাফারারও আমরা সবাই হব। এই জন্য আমাদের দায়িত্ব হবে যে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পিছনের দিকটাকে পিছনে ফেলে দিয়ে সামনের একটা নতুন পরিকল্পনা নিয়ে দৃষ্টিভঙ্গি।